প্রিয় দর্শক, এটা হচ্ছে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের দেওয়াল। যেই শিক্ষার্থীরা এসব দেওয়ালে স্বৈরাচার বিরোধী নানা কথা লিখেছিল, তারাই সকল কিছু মুছে আবার নতুন করে দেশটাকে সাজানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে ছাত্রছাত্রী উভয়ই সামিল হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, এখানে লিখতেছে মেধার বিজয়। তাদের গ্রাফিতিগুলো খুবই চমৎকার, দেখেন কত সুন্দর করে এঁকেছে। ৭১ ২৪ ৩৬ জুলাই। ইস, পানি লাগবে পানি, এই কথাটা শহীদ মুগ্ধ বলেছিল। কত সুন্দর করে তারা লিখেছে। বিকল্পকে আমি, তুমি, এখানে আছে মেধা শহীদ। রক্তে রাঙা হাতগুলো এখানে আর্ট করা হয়েছে। এই কথাটা খুবই খুবই শিহরণ জাগানো। ফুল দেখে ভয় বাড়ছে, রক্ত দেখে সাহস। এখানে আছে স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। অঙ্কনটা খুবই সুন্দর কথা। শোনো মহাজন, আমরা অনেকজন, আমরা স্বাধীন।